নমস্কার, Ray of Blessings চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমার আলোচনার বিষয় কি। হ্যাঁ, chuni বা ইংলিশে যার নাম হচ্ছে ruby, এই পাথর আমরা কারা কারা ধারণ করতে পারি এবং কখন আমরা এই পাথরগুলো পাথরটি ধারণ করতে পারি, এটাই আজকে আমার আলোচনার বিষয়। কারণ এই chuni বা ruby কে যে প্ল্যানেট রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে সান বা রবি। আমাদের যে নটি গ্রহ আছে তার মধ্যে শনি বা বৃহস্পতি যথেষ্ট বড় গ্রহ, কিন্তু তবুও আমাদের কাছে রবির গুরুত্ব কিন্তু অপরিসীম। তার কারণ হচ্ছে এই রবি হচ্ছে আমাদের সেন্ট্রাল প্ল্যানেট, আর এই রবিকে কেন্দ্র করেই কিন্তু অন্যান্য গ্রহরা ঘুরে বেড়ায়। তো সেই কারণে এই রবির একটা গুরুত্ব আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে কিন্তু রয়েছে। একটা কথা বলি আপনাদের, যখন আমরা যখন আপনারা কোনো সমস্যায় পড়েন, যখন astrologer এর কাছে যান, তখন কিন্তু আমরা প্রতিকার হিসাবে আপনাদের রেমেডি দিই। অনেক ম্যাক্সিমাম astrologer রাই স্টোন রেমেডির দিকে যান। তো এক্ষেত্রে স্টোন রেমেডি দিতে গিয়ে আপনি দেখেছেন হয়তো বিভিন্ন astrologer এর ওপিনিয়ন বিভিন্ন রকম হয়। তো এটা নিয়ে যারা ক্লায়েন্টরা আসে তারা কিন্তু খুব কনফিউজড হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে কারা এই chuni ব্যবহার করতে পারেন সেটাই আজকে আমি আমার আলোচনার বিষয় হিসাবে নির্ধারণ করেছি। কেন আপনারা chuni পরবেন? প্রথম কথা বলি যে ধরুন আপনি একটা বিজনেস করছেন, সেই বিজনেসে টাকা পয়সাও রোজগার করছেন, বেশ কয়েকটা বছর ধরে বিজনেস করছেন বা নতুন বিজনেস শুরু করেছেন, কিন্তু যে পরিমাণে আপনি ভেবেছিলেন আপনার অর্থ উপার্জন হবে সেই পরিমাণে কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারছেন না। স্বাভাবিকভাবেই কোথাও না কোথাও আপনার মধ্যে একটা ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে প্রথম কথা বলি যে যখন আমরা কাউকে রেমেডি দিচ্ছি তখন কিন্তু তার হরোস্কোপটা খুব ভালো করে দেখার প্রয়োজনীয়তা আছে, পুঙ্খানুপুঙ্খভাবে দেখার প্রয়োজনীয়তা আছে। এই যে চুনিকে আমরা যদি রেফার করি তাহলে এই রবি গ্রহটা আপনার হরোস্কোপে কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ। যদি পজিটিভ ভাবে থাকে তাহলেই কিন্তু আপনি chuni ধারণ করলে আপনি কিন্তু সুফল পাবেন। কিন্তু ধরুন chuni আর রবি আপনার হরোস্কোপে নেগেটিভ ভাবে আছে, আপনি চুনিটা ধারণ করে ফেলেছেন, আপনি তো আর জানেন না যে কেন আপনাকে চুনিটা পরতে বলা হয়েছে। তো এক্ষেত্রে কি হবে, আপনি যে ধরনেরই ব্যবসা করুন না কেন আপনি তো প্রতিষ্ঠিত হওয়ার জন্য চুনিটাকে ধারণ করেছেন, কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার প্রতিষ্ঠা তো হবেই না, বরঞ্চ আপনার ব্যবসা দেখবেন দিনে দিনে ডাউনফলের দিকে চলে যাচ্ছে। তাই খুব ভালো করে হরোস্কোপ বিচার না করে কখনোই কোনো স্টোন কিন্তু ধারণ করা উচিত না। আবার ধরুন আপনি একটা জব করছেন, সেই জবে আপনি উচ্চপদস্থ জায়গায় রয়েছেন, কিন্তু এতদিন ধরে জব করার পরেও যে পরিমাণে মান সম্মান যশ আপনার হওয়া উচিত ছিল, সেখানে কোনো রকমভাবে আপনি দেখতে পাচ্ছেন না যে সেগুলো আপনার হাতের মুঠোয় এসেছে, বরঞ্চ অফিসে আপনার কিন্তু শত্রুতা তৈরি হয়েছে, বদনাম হচ্ছে, মতবিরোধ হচ্ছে, এইগুলো থেকে কিছুতেই আপনি নিস্তার পাচ্ছেন না। আর যদি আপনি chuni পরেছেন বা chuni আপনাকে কেউ রেফার করেছে, আপনি পরে ফেলেছেন, তাতেও দেখছেন আপনার কিন্তু সম্মান যতটা পাওয়ার কথা আপনি কিন্তু পাচ্ছেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, তাহলে কেন আমার এই সম্মান মান পেতে গেলে এত বাধা সৃষ্টি হচ্ছে? প্রথম কথা, আপনার হরোস্কোপ যদি আপনাকে পজিটিভ রেজাল্ট না দেয় সান প্ল্যানেটটা অর্থাৎ রবি গ্রহটা, তাহলে কিন্তু আপনি যতই chuni ধারণ করুন আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা ধরুন chuni আমাকে কেউ বললো, আমি একটা লোকাল যে চুনিগুলো হয় সেই একটা chuni পরে নিলাম, সেই chuni হয়তো খুব লো কোয়ালিটির আপনি ধারণ করেছেন, কিন্তু যার কাছ থেকে কিনেছেন তিনি হয়তো খুব হাই বাজেটে আপনাকে চুনিটা সেল করেছে। আপনি তো বুঝতে পারছেন না, আপনি ভাবছেন যে chuni তো আমি ধারণ করেছি, তাহলে কেন আমি আমার রেজাল্ট যতটা পাওয়ার কথা আমি পাচ্ছি না? এখানেই কিন্তু প্রশ্ন। শুধু হাই বাজেটে আপনি কিনে ফেললেন প্রচুর টাকা দিয়ে, কিন্তু কোয়ালিটিটা লো, তাহলে কিন্তু আপনার যে সম্মান মান প্রতিষ্ঠা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু পাবেন না, বরঞ্চ হিতে বিপরীত হবে। তাই সৎ একজন astrologer, প্রপার একজন astrologer এর গাইডলাইন অবশ্যই আপনার নেওয়া উচিত, যারা সঠিক মূল্যায়ন আপনাকে করতে পারবে, সঠিক রত্ন দেবে, সঠিকভাবে তার যা মূল্য সেটা আপনার কাছ থেকে নেবে, আপনাকে অর্থাৎ ঠকাবে না। কারণ এই শাস্ত্রটা খুব সুন্দর শাস্ত্র, কিন্তু কিছু astrologer এর জন্য এটা বদনামের জায়গায় চলে গেছে। তাই প্রপার astrologer এর গাইডলাইন নিয়ে আপনি যদি পাথর ধারণ করেন তাহলে রেজাল্ট পেতে আপনি কিন্তু বাধ্য। আরেকটা কথা বলি, অনেকেই ভাবেন যে একটা পাথরের তো বেসিক কিছু কোয়ালিটি থাকে, যেমন ধরুন আপনি মান সম্মান পাচ্ছেন না বা যতটা প্রতিষ্ঠা পাওয়ার কথা আপনি পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু একটা chuni ধারণ করতে পারেন। তবুও আমি বারবারই বলবো যে যে কোনো পাথর ধারণ করার ক্ষেত্রে সে চুনিই হোক, মুক্তই হোক, পোখরাজি হোক, আপনার হরোস্কোপ কিন্তু বিচার একান্ত প্রয়োজনীয়। তাই প্রপার astrologer এর একটা গাইডলাইন নিন, সেখানে যদি আপনার মান সম্মান প্রতিষ্ঠার কোনো ঘাটতি থেকে থাকে আপনার এই জীবনে, তাহলে কিন্তু অবশ্যই তিনি যদি মনে করেন যে আপনার chuni প্রয়োজনীয়তা রয়েছে, তাহলে আপনি chuni পরলে কিন্তু, এবং সঠিক chuni যদি আপনি পরেন তাহলে কিন্তু আপনি রেজাল্ট পেতে, বারবারই বলছি, আপনি দারুণভাবে রেজাল্ট পাবেন। এবং জানেন তো, এই স্টোন কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে কথা বলে, আর কথা বলে মানে আপনার কাজে আপনার সেটা প্রকাশ পাবে। আপনি দেখবেন একটা লিমিটেড টাইমের মধ্যেই, যেমন আমার কাছে যারা ক্লায়েন্ট আসে আমি তাদের হরোস্কোপ দেখে বলে দিতে পারি যে কতদিনের মধ্যে আপনার স্টোনটা কাজ করবে। তো এইভাবে যদি একজন astrologer বলে দেয় যে কতদিনের মধ্যে আপনার স্টোনটা কাজ করতে পারে, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন আপনার জীবনে সেই স্টোনটা একটা মিরাকল রেজাল্ট দিচ্ছে এবং স্টোনটা আপনার জীবনে কাজে প্রকাশ করে আপনার কথা কিন্তু বলবে, অর্থাৎ আপনার জীবনের এমন কিছু জায়গায় আপনাকে পৌঁছে নিয়ে যাবে, পৌঁছে দেবে, যেখান থেকে আপনি সহজভাবে যে ক্ষোভটা আপনার জীবনে ছিল, মান সম্মান পাচ্ছি না, যশ পাচ্ছি না, উল্টে আমার বদনাম হয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনি বেরিয়ে আসতে পারবেন। তাই প্রত্যেককেই বলবো, যারা হরোস্কোপ বিচার করাতে চাইছেন, আমার ফোন নাম্বার তো যাচ্ছে, আমার কাছেও আপনারা আসতে পারেন এবং আপনার যাকে ভালো মনে হচ্ছে, যাকে ইউটিউব তো এত astrologer রা বসছে, যাকে আপনার মনে হচ্ছে তিনি অনেস্ট, তার কাছে আপনি গিয়ে প্রপার গাইডলাইন নিয়ে স্টোন ধারণ করুন, খুব ভালো থাকবেন। আজকে এই টপিকটা আমি এখানেই শেষ করছি, তবে আমি পরবর্তী টপিক নিয়ে আসবো প্রত্যেকটা স্টোন কি কি কাজ করে এবং তাদের কিভাবে ধারণ করলে আপনি ভালো রেজাল্ট পেতে পারেন সেই নিয়েই আমি আলোচনা করব। কারণ আপনাদের মধ্যে প্রচুর কনফিউশন তৈরি হচ্ছে, কেন আমি স্টোন পরবো এবং কেন আমরা রেজাল্ট পাচ্ছি না। তো এইগুলোই হলো আমাদের বেসিক কারণ কেন আমরা রেজাল্ট পাচ্ছি না। সবাই ভালো থাকবেন। যারা বুকিং করতে চাইছেন ফোন নাম্বারে বুকিং করে চলে আসবেন। নমস্কার।